তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। সজনী সজনী তোমার দেখিয়া।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Sifat another new ভিডিওতে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। বিখ্যাত সেই জীবন মহল, এটা দিনাজপুরে অবস্থিত। তো আমরা সবাই রেডি হয়ে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনার জীবন মহলে আজকে কি করলাম এবং জীবন মহলে কোথায় কি আছে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি একটু লং হবে, তার কারণ হচ্ছে আমরা দুপুর থেকে রাতের ভিউটা দুইটাই একটা ভিডিওতে কভার করেছি। দেন আপনারা সবাই ভিডিওটি এনজয় করবেন, তো কেউ সিরিয়াসলি নেবেন না, কারণ এটা একটা ভ্লগ ভিডিও। তো শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য এই ভিডিওটি বানানো হয়েছে। তো বেশি বক বক না কইরা চলুন ভিডিওতে যাওয়া যাক। এই রাস্তাটি অনেক সুন্দর লেগেছে আমাকে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম জীবনমহলের গেটে, যেটা কাঞ্চনঘাট, দিনাজপুর কাঞ্চনঘাটে অবস্থিত। তো আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। আমরা আসছিলাম হচ্ছে বারো জন। তো টিকিট কাটার শেষে আমরা সবাই হাতে হাতে টিকিট নিয়ে নেই। টিকিট নিয়ে আমি ভিতরে প্রবেশ করি। তো আমরা কিন্তু আজকে সুইমিং পুলে যাব। জীবনমহলের সুইমিং পুলটা কেমন তা আপনারা আজকের এই ভিডিওটি পুরা। জীবনমহলের এই মসজিদটি অনেক সুন্দর হয়েছে। ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে একটু একটু করে কেটে নিয়েছি। তো আমি যাচ্ছি এখন সুইমিং পুলের ওই সাইডে। তো এটার ভিতর দিয়ে আমি চলে আসলাম সুইমিং পুলের এই সাইডে। এই সাইডটি আপনারা দেখতে পারছেন। তো এটা কিন্তু আপনার দুপুরের ভিউ, আপনারা সন্ধ্যার ভিউটা কিন্তু এরপরে ভিডিওতে দেখতে পাবেন। এই হচ্ছে আপনাদের সুইমিং পুল। তো আমরা সর্বপ্রথম সুইমিং পুলের এখানে আসে, এই হচ্ছে আমাদের ছেলেপেলেগুলো। তো সুইমিং পুলে আসার পরে আমরা টিকিট কাটার জন্য টাকা উঠাচ্ছিলাম।
এখন টিকিট সেশনের পালা। তো এই হচ্ছে আমাদের টিকিটগুলো। তো আমরা এখন হাতে হাতে টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করব। ভিতরে যায় কি মজা করলাম সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এই হচ্ছে গেটটি, আমি ভিতরে প্রবেশ করলাম। ভিতরে আসে তো এরা পুরা চমলক্ক হয়ে গেছে। আমার ইমতিমা কিন্তু কম চমলক্ক হয়নি। ভিতরে আসার পর আমরা একটু এনজয় করতেছিলাম। তো গাইস ভিডিওটা অনেক লেন্থ হয়ে গেছে, ভয়েস লাগা সম্ভব হচ্ছে না গাইস। তারপর আপনাদের ভালোবাসার জন্য একটু করে ভয়েস লাগাচ্ছি। পুরো ভিডিওটা কিন্তু প্রায় আট মিনিট হয়ে গেছে গাইস। একটু মজা করতে করতে দুষ্টামি করতেছিলাম শুধুমাত্র আপনাদের জন্য গাইস। এত কষ্ট করলাম, একটা ভিডিও বানাতে যা কষ্ট হয় সেটা একমাত্র আমরাই বলতে পারবো। আট মিনিটের ভিডিও গাইস।
গাইস, আমি একটু ক্যামেরাম্যানের দ্বারা একটু আমার নিজেরও ভিডিও শ্যুট করে নিলাম। অবশেষে আমি কিন্তু গেট দিয়ে বাইর হয়ে গেলাম। তো এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ গাইস। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এতক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম গাইস, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে।